তো গাইস গিফট নেওয়া হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন বন্ধুর ছেলে। ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি বন্ধুর বাড়িতে। Hi guys, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি, এখন বাড়িতেই আছি। আজকে যাব আমার বন্ধুর ছেলের অন্নপ্রাশনে। এখন আমি যাব অফিসে, অফিস থেকে গিয়ে আমি বন্ধুর ছেলের অন্নপ্রাশনে যাব। তারা ইনভাইট করেছে, আমাকে যেতে হবে। দেখা হচ্ছে অফিসে গিয়ে গাইস, দেখা হচ্ছে, টাটা। তো গাইস আমি অলরেডি অফিসে চলে এসেছি। এটা আমার অফিস। আমি ডিটেলস বেশি কিছু দেখাবো না এই অফিসে। মোটামুটি আমি অফিসে পৌঁছে গেছি। আর অফিসে যদি কেউ ব্লগ দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে অফিসের আমি ব্লগ দেবো। আর আমি এক্ষুনি গিফট আনতে যাব। অলরেডি গিফট দোকানে আমি চলে এসেছি। এখানে ভাই দাঁড়িয়ে আছে। এই যে গাইস গিফট প্যাক হচ্ছে, প্যাকিং করা চলছে গাইস।
যখন চালিয়ে নিচে সুইচ অন করবে, বুঝছো?
নিচে সুইচটা অন করবে আর কি।
হ্যাঁ, নাইলে সুইচ দিলে হবে না, অন করতে হবে। নিচে সুইচ আছে।
আচ্ছা আচ্ছা,
আর চার্জ শেষ হলে আবার চার্জ করে নেবে।
ওই কেবিলটা যে আছে ওইটাতে আর কি।
হ্যাঁ, ওটা আছে মোবাইলে যে চার্জ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এর আগে কি বন্ধ ছিল দোকানটা?
ওই একটু আগে বন্ধ করে আমি খাটিয়ে এসেছি। ওটা ভাঙিয়ে মনে হবে।
ঠিক হ্যাঁ, আগে আসি ভালো, ওটা আগে চলে আসি, মানে এই টাইমে ঠিক আছে।
হ্যাঁ
মানে তো কাজ, তাহলে তো আরো সুবিধা হয়।
হ্যাঁ, দিয়ে দেখে দিই। হ্যাঁ, ডানে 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 চার্জে দিয়ে দিই মাল।
নাম এক মিনিটে নাম কত টাকা বলছিল ওটা?
তিনশো
কম সম নেবো নি?
এক টাকা না, পাঁচ ষাট টাকা তো বেশি।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
ও ভাই, তো গাইস আমার গিফটটা নেওয়া হয়ে গেছে, আমি গিফট দোকান থেকে বাইরে চলে এসেছি। দেখতো গাইস, দেখছো গাইস ভাই আসছে, আমরা যাব বন্ধুর বাড়িতে। ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি বন্ধুর বাড়িতে। ভালো তো? সে তো। তো গাইস আমরা পৌঁছে গেছি বন্ধুর বাড়িতে। এরা ঠাকুর এসছে। কর কর শেখাই পুটকে রাখাই ফোন করেনি। ক্ষুধা বেশি আছে? ভিডিওটা ফোনটা কর, প্রণাম করি। দেখছো গাইস ঠাকুরকে আমি প্রণাম করছি, আমি ঠাকুরকে প্রণাম করছি গাইস। প্রণাম করে আমি বেরিয়ে যাব। প্রণাম হয়ে গেছে গাইস, আমি বেরিয়ে যাচ্ছি। আর এই গিফটটাকে পুচকুর হাতে আমি দিয়ে দিয়েছি, সেটার ভিডিও আমি দেখাতে পারলাম না, কারণ ওই সময় আমার চার্জই ছিল না। পুচকুর হাতে আমি দিয়ে দিয়েছি। আমি ঠাকুরের পঞ্চামৃত নিয়ে নিলাম।